Excuse me. আপনি? কেমন আছেন?
ভালো।
আমার উপর অনেক রাগ, তাই না? আমি জানি আমি যে ভুল করেছি সেই ভুলের ক্ষমা আপনার কাছে নেই, কিন্তু বিশ্বাস করেন আমি ওই দিনের পর থেকে এক মুহূর্তের জন্য সুস্থিরতা খুঁজে পাইনি। আমি চারদিকে আপনাকে খুঁজেছি শুধুমাত্র একটিবার ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু আপনাকে কোথাও খুঁজে পাইনি।
থাক না ওসব কথা, ওসব কথা আর এখন বলি কি লাভ?
শুধু আমার জন্য আপনার বাবা মারা গেছে, আমার জন্য আজকে আপনার এই অবস্থা। আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছি না।
জন্ম মৃত্যু সব আল্লাহর ইচ্ছায় হয়, এগুলো মানুষের হাতে থাকে না। আমি গেলাম।
কোথায় যাচ্ছেন? ইমন, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি না আমি সেদিন কি করতে কি করে ফেলেছি। আমি রাগের মাথায় অনেক উল্টাপাল্টা কথা বলেছি। তুমি আমাকে মাফ করে দাও। তুমি আমাকে মাফ না করলে আমি নিজেকে কখনোই মাফ করতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমি তোমার।